আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই সেই স্কুল যেখানে আমি পড়াশোনা করেছি, এই সেই জায়গা যেখানে আমার শৈশব কেটেছে, এই সেই বিশ্ববিদ্যালয় যেখান থেকে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, এই সেই টিচার যার নাম আমরা অনেক শুনেছি, এই সেই নারী যে নারী তোমার কি করেছে, সর্বনাশ করেছে। আমরা প্রত্যেকটা বাক্যে এই সেই কথাটা কমন লক্ষ্য করছি। তো এই সেই এর ইংরেজি হবে this is the very, this is the very man, এই সেই লোক, this is the very car, এই সেই গাড়ি। তাহলে আমরা এই সেই বুঝাতে this is the very কথাটা ইউজ করতে পারি। সো আমরা এই সেই স্কুল আমরা ইংলিশ করব this is the school. এখানে আমরা ভেরি দিলাম না, আমরা চাইলে এখানে বলতে পারি this is the very school, তো ভেরিটা না দিলেও চলবে। This is the school, এই সেই স্কুল যেখানে, যেখানে ইংরেজি কি হোয়ার, যেখানে আমি পড়াশোনা করেছি, আমি পড়াশোনা করেছি, তার মানে অতীতকে ইন্ডিকেট করছে। ভার্বের দুই নাম্বার, যদি কোনো বাক্য অতীতকে ইন্ডিকেট করে তাহলে আমরা ভার্বের দুই নাম্বার ইউজ করব। তো পড়াশোনা করা ইংরেজি কি স্টাডি, তাহলে স্টাডি স্টাডিড, আমরা এখানে ইউজ করবো studied, S T U D I E D. তাহলে পুরো বাক্যটা দাঁড়াচ্ছে this is the school বা this is the very school, এই সেই স্কুল, হোয়ার যেখানে I studied, আমি পড়াশোনা করেছি। নাম্বার দুই, এটা সেই জায়গা যেখানে আমার শৈশব কেটেছে, এটা সেই জায়গা। তাহলে আবার সেম ভাবে this is the জায়গার ইংরেজি কি place, this is the place, this is the place, এটা সেই জায়গা। আমরা চাইলে বলতে পারতাম বাক্যটাকে this is the very place, তো ভেরিটা আমাকে খুব একটা ভালো লাগে না, তাই আমি ভেরিটা ইউজ করছি না। This is the place, এই সেই জায়গা যেখানে, যেখানে ইংরেজি কি where, this is the place, এই সেই জায়গা, হোয়ার যেখানে আমার শৈশব কেটেছে। তার মানে, তার মানে আমার শৈশবটা কি অলরেডি কেটে গেছে, তার মানে অতীতের গল্প। আর অতীত মানে ভার্বের কয় নাম্বার, দুই নাম্বার। সো আমরা কাটার ইংরেজি কি, কোনো কিছু কাটানোর ইংরেজি হচ্ছে spend, spend verb one, spend spend, spend মানে অতিবাহিত করা বা কাটানো বা ব্যয় করা। তো যেখানে আমার সাবজেক্ট I, শৈশব কেটেছে, ভার্ব হচ্ছে কি কাটার স্পেন্ড, এখানে ভার্বের দুই নাম্বার লাগবে spend. Where I spend my childhood, my childhood. তাহলে পুরো বাক্যটা দাঁড়াচ্ছে this is the place, এটা সেই জায়গা, হোয়ার যেখানে I spend আমি অতিবাহিত করেছি, আমি কাটিয়েছি, my childhood আমার শৈশবকাল। এই সেই বিশ্ববিদ্যালয়, ইংরেজি কি হবে? ইংরেজিটা হবে this is the university, this is the university, this is the university, এটা সেই বিশ্ববিদ্যালয় যেখান থেকে, আমরা বিষয় মাথায় রাখবো, যেখান থেকে ইংরেজি কি হবে ফ্রম হোয়ার, যেখান থেকে ফ্রম হোয়ার। তাহলে ফ্রম হোয়ার যেখান থেকে, this is the university, এটা সেই ইউনিভার্সিটি যেখান থেকে, ফ্রম হোয়ার যেখান থেকে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, মানে স্নাতক যেটাকে আমরা বলি অনার্স, যেখান থেকে আমি কি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। সো কমপ্লিট করা মানে অলরেডি আমার কমপ্লিট করা হয়ে গেছে। কোনো কিছু হয়ে গেলে আমরা ভার্বের কয় নাম্বার ব্যবহার করব? দুই নাম্বার। সো এখানে কমপ্লিট করা মানে ভার্ব হচ্ছে কি completed, completed. This is the university, এটা হচ্ছে সেই ইউনিভার্সিটি, ফ্রম হোয়ার যেখান থেকে I completed আমি কমপ্লিট করেছি, my graduation, my graduation, T I O N. This is the university, এটা সেই ইউনিভার্সিটি, ফ্রম হোয়ার যেখান থেকে I completed my graduation, যেখান থেকে আমি কি করেছি, আমার গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করেছি। এই সেই টিচার, ইংরেজি কি হবে? This is the teacher, this is the teacher, this is the teacher, এই সেই শিক্ষক, এই সেই টিচার যার নাম, যার নাম আমরা যখন এখানে মূলত যার অর্থে আমরা ডাব্লিউএইচ ওয়ার্ড ব্যবহার করব হুজ, আর নামের অর্থ কি নেম, তাহলে যার নাম ইংলিশ কি হবে? Whose name, whose, whose name, যার নাম। This is the teacher, এই সেই শিক্ষক, হুজ নেম যার নাম আমরা অনেক শুনেছি, কোনো কিছু শোনা হয়ে গেছে অলরেডি অর্থে আমরা চাইলে ভার্বের দুই নাম্বার ব্যবহার করতে পারি, অথবা আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে করতে পারি। প্রেজেন্ট পারফেক্টে যদি আমরা করতে চাই, যার নাম আমরা, সাবজেক্টকে আমরা, তার মানে সাবজেক্ট এখানে উই, আমরা শুনেছি, এটা আমরা ভার্বের দুই নাম্বার রূপে করতে পারি, অলরেডি শোনা হয়ে গেছে, অথবা আমরা প্রেজেন্ট পারফেক্টে করতে পারি। প্রেজেন্ট পারফেক্ট করলে আমাদের ব্যবহার করতে হবে সাবজেক্ট have অথবা হ্যাজ ভার্বের তিন নাম্বার। তাহলে আমরা ইউজ করতে পারি we have, শোনার ইংরেজি কি? হিয়ার মানে শোনা, আমরা জানি হ্যাভের পরে ভার্বের তিন নাম্বার ফর্ম হয়, তাহলে here hard hard, তাহলে ভার্বের তিন নাম্বার কি এখানে শোনার ইংরেজি হিয়ার, হিয়ারের ভিতরে হবে হার্ড। We have heard, আমরা শুনেছি অনেক, অনেক ইংরেজি কি আ লট। তাহলে পুরো বাক্যটা দাঁড়াচ্ছে কি this is the teacher, এই সেই শিক্ষক, হুজ নেম যার নাম, we have heard a lot, আমরা শুনেছি অনেক। আমরা চাইলে বাক্যটা এভাবেও করতে পারি this is the very teacher, আমরা চাইলে টিচারের আগে কি ইউজ করতে পারি very, this is the very teacher, এই সেই শিক্ষক, হুজ নেম যার নাম, আমরা যদি এখানে হ্যাভ না ব্যবহার করি তাহলে ভার্বের দুই নাম্বার ব্যবহার করব, এখানে আমরা চাইলে হ্যাভ না ব্যবহার করতে পারি। আমরা শুনেছি we heard a লট, আমরা শুনেছি অনেক, এই সেই শিক্ষক যার নাম আমরা অনেক শুনেছি।
সর্বশেষ, এই সেই নারী যে তোমার সর্বনাশ করেছে, তার মানে আমার সর্বনাশ অলরেডি করা হয়ে গেছে। তো এই সেই নারী, ইংলিশ কি হবে? This is the, নারী ইংরেজি কি? Woman. This is the woman, এই সেই নারী, this is the woman, এই সেই নারী যে, এটা বিষয় মাথা রাখবেন, যদি কখনো কোনো বাংলা বাক্যে যে থাকে তার অনুবাদ আমরা হয় দ্যাট না হয় ডব্লিউএইচ ওয়ার্ড হু ব্যবহার করব। হু অথবা দ্যাট মানে অর্থ হচ্ছে যে। এখন কখন হু এবং কখন দ্যাট, একটা বিষয় মাথায় রাখবো, জের পূর্বে যদি আমরা আমরা ইংলিশে বলি অ্যান্টিসিডেন্ট আর বাংলায় বলা হয় পূর্বপদ, যদি এ যে দ্বারা ব্যক্তিকে বোঝায় তাহলে আমরা ব্যবহার করব হু। এই সেই নারী যে তোমার সর্বনাশ করেছে, যে বলতে কে? এই নারী, তার মানে ব্যক্তির পরিবর্তে আমরা ব্যবহার করি ডব্লিউএইচ ওয়ার্ড হু, তাই এখানে আমরা ব্যবহার করব হু। এখানে হু শব্দের অর্থ হচ্ছে যে। এই সেই নারী, this is the woman, এই সেই নারী, হু যে তোমার সর্বনাশ করেছে। এখন এখানে সর্বনাশ করাটা ভার্ব, সর্বনাশ করার ইংরেজি হচ্ছে কোনো মানে সর্বনাশ করা মানে কি ধ্বংস করে দেওয়া। সো সর্বনাশ করা ইংরেজি ব্যবহার করবো আমরা রুইন। তো সর্বনাশ অলরেডি করা হয়ে গেছে, আমরা একটু আগে বললাম যখন কোনো কাজ অলরেডি হয়ে গেছে তখন সেক্ষেত্রে সে বাক্যটাকে আমরা পাস্টে নিয়ে যাব, অর্থাৎ পাস্ট ইনডিফিনিট টেন্স করব। ভার্বের দুই নাম্বার, যদি কোনো কাজ হয়ে যায় তাহলে সেটা অতীত হয়ে গেল, আর অতীত হয়ে গেলে আমরা ভার্বের দুই নাম্বার ফর্ম ইউজ করব। So this is the woman, এই সেই নারী, হু যে সর্বনাশ করেছে। হু এর পরে সাবজেক্ট বসে না, কারণ হু হচ্ছে নিজেই সাবজেক্টিভ ফর্ম। সো আমরা হু এর পরে সবসময় ভার্ব ইউজ করব। এখানে ভার্ব কি? সর্বনাশ করা। তো সর্বনাশ করা অলরেডি হয়ে গেছে, তাহলে আমরা ভার্বের দুই নাম্বার ফর্ম ইউজ করব। সো ভার্বের দুই নাম্বার ফর্ম কি? Ruin, ruined, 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 R U I N E D, ruined. Who ruined you, যে তোমার সর্বনাশ করেছে, ইউ এখানে object. This is the woman, এই সেই নারী, হু যে কিনা রুইন্ড, তোমাকে ধূলিসাৎ করে, তোমাকে সর্বশান্ত করে ফেলেছে, ইউ তোমাকে। তাহলে আজকে থেকে আমরা বুঝতে পারলাম এই বাক্যগুলোকে খুব কঠিন না, just you have to think out of the box. তোমাকে চিন্তা করতে হবে কি গদ বাঁধা নিয়মের বাইরে থেকে।